আমি আমার বোন আর আমার হাজবেন্ড একসাথেই ঘুমাইছিলাম মনে করেন দরজা দিয়েই ঘুমাইছি ওই সিঁড়ির একটু আগে ও ফুলের পর পড়েছিল তারপরে ও ওরে উঠেছি দরজা দিয়েছি বাথরুমে গেছি দরজা দিয়ে ওরে উঠেছি উঠোনোর পর ও একটু কথা কছিলো কছিল আপা আমার অনেক কষ্টার অনেক কুত দিয়েছে আমি ভাবছি তো ফুলের পর অনেকক্ষণ ও তো খেয়াল করিনি তা ফ্লোরের পরে পড়েছিলো যদি মানে ওর অনেক ঠান্ডা লাগছে তাই আমি বলছি তুই ঘুমাই পর তারপরে সকালে যেসুমা ওরে ও কইছে যে আমার সাথে আমার তাও এরম করছে আমার হাজবেন্ডও ছিল মানে ও করছে যে আমার ভাইও ছিল ভাই দেখছে মাও দেখছে কিন্তু কিছু কইনি তা আমি করছি তারপরে আমি করছি আমার হাজবেন্ডের দিয়ে কইছি যে আমি কি মা কাছে সব কব এর আগেও আব্বু এরম করছে আমার সাথে করছে কি আমারও দলে অনেক মারছে আর মারে ওই ঘরের ভিতরে আটকাই থুইছিলো ঘরের ভিতরে আটকাই ধর পর মনে করেন দিনই বেলা সকাল হয়ে গেছে এখন তো অনেক লোকজন আসে দুজন একজনের বাড়ি আসে তারপরে সকালের সাথে সাথে ঘর খুলে ধুসে আর আমারে কৈছে যে যাতে কিছু না কই মনে করেন নরে তো একবার মানে কেউ টের পাইছে যোনে চাই দিছে কইছে যে তুই যদি কিছু কস তাহলে তোর বোনটা এক টের পাবেন না মাই বলছি মানে বাড়ির সবাই মিলে একসাথে কইছে তাহলে সবাই মিলে যদি দেখে একসাথে ওরকম করে আমি ফোনে যাবো বাড়িতে একা আর কাছে ফোন উঠতেছে না তারপর বাড়ির আশেপাশে লোক আসে দেখে কি আসি ওরম করতিছে গ্যান আরায় ফেলছে আর কীরম মুখ দেগে যাওয়া উঠতেছে তারপর আমি সেই সময় ফোন নিয়ে আম্মুরে ফোন দিছি সবাই কইছে আমার শাশুড়ি তারপরে সবাই কর পরে নিয়ে গেছে হসপিটালে নেওয়ার পরে আম্মুরা যেয়ে গেছে আমার আম্মুরা সেই সময় আমার শাশুড়ি দেখেই পলাইছে আর বাড়িতে আমার শ্বশুর ছিল আমার দেব ছিল আমার হাজব্যান্ড ছিল ওনার তিনজনই পুলিশ গেছে আর পোলাইছে মানে বেশি যে সময় লোক হয়ে গেছে সেই সময় পোলাইছে আর আমার সাথেও এরকম এর আগে একবার হয়েছে তা আমি বাড়িতে জানাইছি আম্মুরা মনে করেন বিশ্বাস করেছে আমার আম্মুরা কিন্তু মান সম্মানের বই আমার আবার বুঝে পড়াই দিয়ে পাঠাইছে আর মনে করিছি অনেকেও বিশ্বাস করিনি আমার হাজব্যান্ডে কলেই আমি যদি কই যে আব্বু আমার সাথে এরকম করে তাহলে আমার ধরে খালি মারে কয় কি তোরে মার মানে মানে আমার বোন যদি সেদিন আমার সাথে না থাকতো মনে করেন সেদিন আমার সাথে এরকম রকম এরাকে কি রকম করছে আপনার সাথে একটু মনে করেন আমি বাথরুমে আইছি আব্বু আমার মানে আমার শ্বশুর আমাদের পিছন থেকে জড়াই ধরছে মানে কিছু করতে যাইছিল কিন্তু মানে মনে করেন শেষমা সময় বেশি রাত না রাস্তা ধরে লোক যাচ্ছিল এর জন্য কিছু করিনি মানে আমার হাজব্যান্ড তো সব জানে ওই দরজা খুলে দিচ্ছে মনে করেন যে মানে কেউ টের পাই মন জায়গা সেরে থুতো যে কেউ জানতো না যখন দরজা খুলছে আপনি কি জানেন মানে কয়টার দিকে ওই আড়াইটের দিক মানে সিঁড়ির পর পরেই আমি ওরে পাইছি সিঁড়ি খার পর হ্যাঁ জি আমরা রাতে খার পর তিনজন একসাথে দরজা দিয়ে ঘুমাই করছিলাম তারপর মাঝরাত্রি ওরে পাইছি মানে সিএরির সিঁড়ি খার পর আমি বাথরুমে উঠছি দেই দরজা খোলা তারপরে ও করছিল যে আপা আমার অনেক কষ্ট হচ্ছে আমি ভাবছি ফলের পর পড়ে রয়েছে এর জন্য ওর ওরম লাগছে আমি যদি ঘুমাই পর সকালেও করছে আমার সাথে তাও এরম করছে বাই দরজা খুলে দিয়েছে কিন্তু বাই ওসে কিছু কই নেই

ওর সাথে বেশি কষ্ট মনে করেন যে আমার বাড়িতে আমার আমি যাইনেও কিছু করতে পারিনি